হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Amar Dara Hobe Na। তো আজকের এই ভিডিওতে আমরা শিখতে যাচ্ছি vocabulary. Vocabulary ইংলিশের খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট। তো যার vocabulary যত বেশি বেটার, সে তত ভালো ইংলিশে কথা বলতে পারে। তো দেরি না করে শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আমরা fifty human body vocabulary words in English Bangla meaning and sentence শিখতে যাব। অর্থাৎ মানবদেহ সম্পর্কিত পঞ্চাশটি ইংরেজি শব্দভাণ্ডার বাংলা সহ অর্থ ও বাক্য সহ আজকে জানব। তো দেরি না করে শুরু করা যাক। First of all we will know head and face, মাথা ও মুখ। হেড মাথা। My head hurts, আমার মাথা ব্যথা করছে। হেয়ার চুল। She has long hair, তার চুল লম্বা। আই চোখ। I can see with my eyes, আমি চোখ দিয়ে দেখতে পারি। নোজ নাক। I smell flowers with my nose, আমি নাক দিয়ে ফুলের গন্ধ পাই। মাউথ মুখ। Open your mouth please, দয়া করে মুখ খোলো। টাং জিভ। The tongue helps us taste food, জিভ আমাদের খাবারের স্বাদ বুঝতে সাহায্য করে। ইয়ার কান। He listens carefully with his ears, সে কানে মনোযোগ দিয়ে শোনে। টিথ দাঁত। Brush your teeth daily, প্রতিদিন দাঁত ব্রাশ করো। লিপ ঠোঁট। Her lips are pink, তার ঠোঁট গোলাপি। চিক গাল। The baby has chubby cheeks, শিশুটির মোটা গাল আছে। হেড ইন্টারনাল অ্যান্ড নেক, মাথা অভ্যন্তরীণ অ্যান্ড ঘাড়। ব্রেন মস্তিষ্ক। The brain controls the body, মস্তিষ্ক শরীর নিয়ন্ত্রণ করে। স্কাল খুলি। The skull protect the brain, খুলিটি মস্তিষ্ককে রক্ষা করে। জো চোয়াল। My jaw hurts after chewing, চিবানোর পর আমার চোয়াল ব্যথা করছে। নেক গলা। She has a pain in his neck, তার গলায় ব্যথা আছে। থ্রোট গলা। I have a sore throat, আমার গলা ব্যথা করছে। চিন থুতনি। He rested his chin on his hand, সে থুতনি হাতে রেখে বসেছিল। ফরহেড কপাল। Sweat dripped from his forehead, তার কপাল থেকে ঘাম ঝরছিল। আইব্রো ভ্রু। Her eyebrows are thick, তার ভ্রু মোটা। আইল্যাশ চোখের পাপড়ি। She has long eyelashes, তার চোখের পাপড়ি লম্বা। ফেস মুখমণ্ডল। Wash your face with cold water, ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলো। আপার বডি, উপরের শরীর। শোল্ডার, কাঁধ। He carried the bag on his shoulder. সে কাঁধে ব্যাগ বহন করল। আর্ম, হাত। I lifted the box with my arm. আমি হাত দিয়ে বাক্স তুললাম। এলবো, কনুই। He hit his elbow on the door. সে দরজায় কনুই লেগে গিয়েছিল। ওয়েস্ট, কবজি। She wears a watch on her waist. সে কবজিতে ঘড়ি পরে। হ্যান্ড, হাত। Wash your hands before eating. খাবার আগে হাত ধুয়ে নাও। পাম, তালু। Put the coin in your palm. মুদ্রাটি তালুতে রাখো। ফিঙ্গার, আঙ্গুল। I cut my finger with a knife. আমি ছুরি দিয়ে আঙুল কেটে ফেলেছি। থাম্ব, বুড়ো আঙুল। Give a thumbs up for yes. হ্যাঁ বোঝাতে বুড়ো আঙুল দেখাও। নেল, নখ। She paint her nails red. সে তার নখ লাল রং করেছে। চেস্ট, বুক। He feel pain in his chest. তার বুকে ব্যথা লাগছিল। ইন্টারনাল অর্গানস, অভ্যন্তরীণ অঙ্গ। হার্ট, হৃদয় or heart. The heart beat fast when we run. দৌড়ালে হৃদয় দ্রুত স্পন্দন করে। লাং, ফুসফুস। Smoking damages the lungs. ধূমপান ফুসফুসের ক্ষতি করে। লিভার, যকৃৎ। The liver filters blood. যকৃৎ রক্ত ছেঁকে ফেলে। Kidney. We have two kidneys. আমাদের দুটি কিডনি আছে। স্টমাক, পেট। My stomach is full. আমার পেট ভরা। ইন্টেস্টাইন, অন্ত্র। Food is digested in the intestines. অন্ত্রে খাবার হজম হয়। ভেইন, শিরা। Blood flows through the veins. রক্ত শিরার মাধ্যমে প্রবাহিত হয়। আর্টারি, ধমনী। Arteries carry blood from the heart. ধমনীতে হৃদয় থেকে রক্ত যায়। বোন, হাড়। I broke a bone in my leg. আমি পায়ে একটি হাড় ভেঙেছি। ব্লাড, রক্ত। Blood is red. রক্ত লাল। লোয়ার বডি, শরীরের নিচের অংশ। ওয়েস্ট, কোমর। He wore a belt around his waist. সে কোমরে বেল্ট পরেছিল। ব্যাক, পিঠ। My back hurts after lifting. ভার তোলার পর আমার পিঠ ব্যথা করছে। স্পাইন, মেরুদণ্ড। The spine supports the body. মেরুদণ্ড শরীরকে সমর্থন দেয়। হিপ, নিতম্ব।
She hurt her hip while falling. সে পড়ে গিয়ে নিতম্বে আঘাত পেয়েছে। বাটাক, পাছা। He sat down on his buttock. সে নিতম্ব অথবা পাছায় বসে পড়ল। লেগ, পা। She broke his leg playing football. Football খেলতে গিয়ে তার পা ভেঙেছে। থাই, উরু। His thigh muscles are strong. তার উরুর পেশি শক্তিশালী। নি, হাঁটু। I hurt my knee while running. দৌড়ানোর সময় আমার হাঁটুতে ব্যথা পেয়েছি। অ্যাঙ্কল, গোড়ালি। She twisted her ankle. সে তার গোড়ালি মচকেছে। টো, পায়ের আঙুল। My toe hurts after hitting the wall. দেয়ালে লাগার পর পায়ের আঙুল ব্যথা করছে। Thank you. আবারও দেখা হবে নতুন আরও পঞ্চাশটি vocabulary নিয়ে। আল্লাহ হাফিজ।